শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, সকল প্রশংসাই আল্লাহ তাআলার। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আজকে একটি রাতের ভিডিও উপহার দিতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সঙ্গে থাকুন এবং কি দেখতে থাকুন। আর আজকে রাত্রে আমি বাইর হয়েছি বেলেম আটলান্টিক মহাসাগরের পাড়ে অবস্থিত বেলেম টাওয়ার। এখানে রাত্রিবেলা ভুতুড়ে কিছু ঘটনা ঘটে এবং কি এই টাওয়ার নিয়ে অনেক গল্প, অনেক কথা আছে। এই টাওয়ারে রাত্রি 12টা 1টা পরে অনেক ধরনের প্রবলেমই এইখানে হয়ে থাকে বা হয়। এখানে দিনের বেলা সাধারণত ট্যুরিস্ট আসে, অনেক বেশি ট্যুরিস্ট এখানে আসে দিনের বেলা। সাধারণত দিনের বেলা অনেক বেশি ট্যুরিস্ট এখানে আসে দেখার জন্য। আমার পিছনে যে টাওয়ারটি দেখতেছেন, আমি চেষ্টা করব এটির কাছে যাওয়ার জন্য এবং কি এখানে যদি কেউ থেকে থাকে, এখানে যদি কোনো কিছুর উপস্থিতি থাকে তাকে আমি আহ্বান করব এবং সে আমার সাথে কথা বলবে। আশা করি তার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য চেষ্টা করব। আর আজকে আমি আরেকটি বিষয়, আজকে আমি কোনো শরীর বহন কোনো কিছুই করব না। আশা করি কোনো কিছু আপনাদেরকে দেখাতে পারবো, কারণ এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি আমি সাধারণত কোনো কিছু খুঁজে পাইনি। তো না পাওয়ার কারণে আজকে আমি এটার নিউজটা যে সময় পেলাম ওই সময় সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, আমি আজকে রাতেই যাব এবং কি দেখবো ওখানে কি আছে। তো এখন রাত্রি প্রায় 12টার কাছাকাছি, আমি এখন এই টাওয়ারটির কাছে যাওয়ার চেষ্টা করব এবং আহ্বান করব এখানে কে আছেন, আমি তার সাথে সাক্ষাৎ করব। চলুন সবাই দেখতে থাকুন। এটি অবস্থিত আটলান্টিক মহাসাগরের একদম নিকটে। আর আমি মিটার চালু করে নিতে পারি, যেহেতু রাত্রিবেলা। দুটি মিটারই আমি চালু রাখছি, দুটি মিটারই চালু রাখছি। আর এইদিকে এখন কোনো লোকজন নাই, একদম নিরিবিলি। আমি চেষ্টা করব তাকে ডাকার জন্য, দেখি আমার ডাকে যদি এখানে কেউ থেকে থাকেন আমার ডাকে সাড়া দিতে পারেন। এখন অনেক রাত্রি, রাত্রি গভীর। তা আমি টাওয়ারটির কাছে যাওয়ার চেষ্টা করব, ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে আমাকে অবশ্য।
আমি দেখবো এখন টাওয়ারটির একদম কাছে যাব। রাতের বেলা এই ধরনের ভিডিও করা অনেকটা রিস্ক থাকে অবশ্য, কিন্তু ইনশাল্লাহ আমার জন্য কোনো রিস্ক না আমি মনে করি। আর আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করেন এবং SMS করেন, তাদেরকে আমি বলবো আল্লাহ ভরসা, আমার কিছু হবে না। তো আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে কোনো কিছুই আমার হবে না, তো আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আমি একদম কখনোই কোনো সময় এমনি এমনি কোথাও যাই না বা যাওয়ার চেষ্টাও করি না, ঠিক আছে? তো আমি একদমই নিকটে চলে আসছি। দেখেন সমুদ্রের যে পানি, অনেক সুন্দর দৃশ্য। তো আমার মিটার কিন্তু চালু রাখছি আমি। আমি ফ্ল্যাশটি একটু অন করি, দেখি কেমন লাগে। এখানে জোয়ার বাড়তেছে, এখন পানি এদিকে চলে আসবে আর কি, তো অনেকটা চলে আসতেছে। আমি পিছনে চলে যাবো এখন। এখানে কেউ আছেন? জিন, ভূত, খারাপ কোন আত্মা যদি থেকে থাকেন আমাকে সংকেত দিতে পারেন। আমার মিটারটিতে একটি বার সংকেত দিতে পারেন। আছেন কেউ? জ্বীন, ভূত, খারাপ কোন আত্মা যদি থেকে থাকেন আমার মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আছেন কেউ? না, ওই ধরনের কোনো কিছুই বুঝতেছি না।
তো আজকে আমি শরীর বনটাও করি নাই, যেহেতু আমি আশাবাদী যে অনেক জায়গা ঘুরছি, হয়তো শরীর বহন করার কারণেই ওরা আমার কাছে আসে না বা আসতে পারে না বা আসতে চায় না। কিন্তু আজকে তো আমি শরীর বহন করি নাই এবং রাত্রি বেশ গভীর রাত্রি, এখানে কোনো লোকজন আপাতত নাই। তো শুধু পুরান বাড়ি থাকলেই যে সেখানে ভূত আছে বা জিন আছে এরকমটা না, যে সেখানে ভূত আছে জিন আছে। তো আমাদের একটু যাচাই বাছাই করতে হয়, যেহেতু যাচাই বাছাই করার পরে জানতে পারি যে হ্যাঁ এখানে কোনো কিছু আছে, তো তারপরেই আসলাম। এখন আসার পরে যদি কোনো দেখা সাক্ষাৎ না পাই তো কী করবো আর? এখানে কেউ আছেন? জিন ভূত খারাপ কোন আত্মা যদি থেকে থাকেন একটিবার আমার মিটারটিতে সংকেত পাঠান। আছেন? যদি কোনো ভূত খারাপ কোনো আত্মা থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আছেন কেউ? কিন্তু এদিক যাওয়া তো ট্রাপ, দেখি যাইতে পারে কি? হ্যাঁ চলে আসছে। আছেন কোনো জিন ভূত খারাপ কোনো আত্মা? যদি থেকে থাকেন আমার মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আচ্ছা, আছেন? যদি থেকে থাকেন আমার মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আমার কথা শুনতেছেন আপনি? আছেন কেউ? যদি কোনো আত্মা জিন ভূত পেতনি ডাইনি থেকে থাকেন একটিবার সংকেত পাঠান। আমি ডাকতে ডাকতে ক্লান্ত, এখন যদি না থাকে এখানে তো কোথা থেকে আসবো ওরা? যদি না থাকে তাহলে কি গল্পের বইয়ের মধ্যেই সব জিন ভূত থেকে যাবে? আমি তাদের খুঁজে কখনোই কোনো সময় পাবো না। তো রাত্রি এখন বেশ ভালো গভীর, যদি সম্ভব হয় আমার এই মিটারটিতে একটি বার সংকেত পাঠান। আছেন?
আরে আছেন না কি কেউ? যদি থেকে থাকেন, আমি শরীর বন্ধ করি নাই তো আজকে, কোনো কিচ্ছু করি নাই। আমি আপনাদের সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক এবং স্বরূপে আপনি সাক্ষাৎ করতে পারবেন আমার সাথে, আমি ভয় পাবো না। আছেন কেউ? না, কোনো সারা শব্দ নাই। আমার মনে হয় আমি এই লাইনে কাজ শুরু করার পরে সবাই চলে গেছে, সবাই যার যার দেশে চলে গেছে, আর নাই এখানে। আমার মিটারটিতে অবশ্য একটু সিগন্যাল আসছিল, তো আমি শিওর না এইসব সিগন্যাল দিয়ে নিজে একটু চিকরা বাকরা করে একটু ভয় ভীতি দেখানো, না এগুলো না, সম্ভব না। তাহলে এইখানে নিশ্চিত। এরপরে যারা যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখবেন তারা জানবেন যে বেলেম টাওয়ার, সাগরের পাড়ে যে বেলেম টাওয়ারটি আছে, এই টাওয়ারে ওইখানে কোনো কিছুই নাই, শুধু ভয় সৃষ্টি করে রেখেছে যে হ্যাঁ ওইখানে কোনো কিছু আছে। আমি তার ভিতরে অবশ্য যেতে পারবো না, যাওয়া নিষেধ আছে। তো রাত্রিবেলা সেটা আমি চাইলে হয়তো ওই পর্যন্ত যেতে পারবো, কিন্তু যাওয়াটা ঠিক হবে না, কারণ যেহেতু অনুমতি নাই আমি যাব না। এখানে কেউ আছেন? খারাপ কোনো আত্মা, জিন? আচ্ছা, জিন, ভূত, পেতনি, খারাপ কোনো আত্মা আছেন? যদি থেকে থাকেন চলে আসুন। আমি ডাকতে ডাকতে গলা ব্যথা করতেছে। আমার এই মিটারটিতে সিগন্যাল আসতেছে, ঠিক আছে, হ্যাঁ রেড সিগন্যালও দিতেছে। আচ্ছা, যদি থেকে থাকেন, আমার মিটারটি কি অটোমেটিক কাজ করতেছে? অটো?
কাছে নিয়ে দেখান, দেখুন রেড লাইট পর্যন্ত জ্বলতেছে। তার মানে কোনো কিছু শনাক্ত আমি এখানে করতে পারতেছি, কিন্তু আমার এই মিটারটিতে সংকেত দিতে হবে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আপনার উপস্থিতি এখানে আছে। আমি একটি মিটারে সংকেত দিলে আমি বুঝবো না যে এটা আপনারা দিচ্ছেন বা অন্য কোনো কারণে হতে পারে, এটা হয়, ঠিক আছে। আমি এই এরিয়া থেকে একটু দূরে যাই, দেখি বন্ধ হয় কিনা। জি, এইদিকে আসলাম, এখন তো বাস সিগন্যাল হ্যাঁ আছে এখনো হালকা, নাই এইবার চলে গেছে। তাহলে ওইখানে গেলেই সিগন্যালটা দিচ্ছে। আমি আবার যাবো এদিকে। হ্যাঁ, এদিকে বাড়তেছে সিগন্যাল, হ্যাঁ এদিকে সিগন্যাল বাড়তেছে, কিন্তু দুঃখের বিষয় না, এইসবে আমি মেনে নিতে পারছি না যে আপনারা কেউ এখানে আছেন বা আপনাদের উপস্থিতি এখানে আছে। আমি এক মিটারে বিশ্বাসী নই, আমার কাছে দুইটি মিটার আছে, আর মিটার স্বাভাবিক জ্বলতেছে না, অস্বাভাবিকভাবে জ্বলতেছে। আছেন? এইখানে আসলে কি ইলেকট্রিক লাইন আছে এখানে কোথাও কোনো কিছুর নাকি নাই? এই মিটারটিতেও রিডিং না, এটা আমি আসলে নিতে পারতেছি না যে এটা সঠিক কোনো কারণেই জ্বলতেছে। এই দেখুন একদমই খালি, কোনো লোকজন নাই এদিকে, রাত্রি অনেক গভীর। তা আমি এদিক দিয়ে নিচে যাবো, যে ওইখানে যদি যাই আমি সিগন্যাল দেয় কেন একটু দেখি। এখানে কেউ আছেন? জিন ভূত খারাপ কোনো আত্মা পেতনি ডাইনি যা আছেন স্বরূপে হাজির হতে পারেন। আজকে আমি আপনাদের দিদারের জন্য এসেছি। দিদার, দিদার, আমি আপনাদের দিদার চাই, দিদার, দিদার চাই। আছেন? যে আপনাকে আমাকে ভয় পান নাকি? যে আমাকে ভয় পাচ্ছেন তার জন্য সামনে আসতেছেন না, উপস্থিত হচ্ছেন না, স্বরূপে আসেন। আমি শুধু দুই চোখে দেখবো আপনাদেরকে। রাত্রি প্রায় 1টা বাজতে চলছে, অতএব এর চেয়ে গভীর রাত্রি আর কয়টার সময় হতে পারে?
নাই, আমি ওইখানে দাঁড়াইলে সিগন্যাল আসে, তার মানে ওই সিগন্যালটা আমি কোনোভাবেই নিতে পারলাম না। ওহো, ভয় পাওয়ার মতো যে সমুদ্রের ঢেউ এখানে এসে এমন জোরে আঘাত করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ওয়াও, পানি অনেক বেশি হয়ে যেতেছে। যে একটু ফ্ল্যাশটা অন করে দেখাই। না, তাহলে আমি বলতেই পারি যে আসলে এই বেলেম টাওয়ার এখানে ভয়ের কোনো কারণ নাই, এটা আমি দেখে গেলাম। যদি কোনো কিছুর উপস্থিতি থাকতো অবশ্যই আমাকে সংকেত পাঠাতো, আমি বুঝতে পারতাম বা জানতাম। এইখানে কেউ নাই, শুধু আমি একা আছি। এখানে কেউ নাই, শুধু আমি একা আছি। যদি থাকতো তাহলে অবশ্যই আমি জানতে পারতাম বা দেখতে পারতাম। যেহেতু কোনো সংকেত আমি এখানে পেলাম না, তাহলে ধীরে সুস্থে চলে যাব। হ্যাঁ, এই এরিয়াটায় আসলেই মিটারে সংকেত দেয় এবং কি এটা রিডিং করে। আমার মনে হয় এখানে কোনো একটা কিছু লাগানো থাকতে পারে, কারণ অস্বাভাবিকভাবে মিটার জ্বলতে থাকে। না, এগুলো আমি নিতে পারলাম না। তো আমি এখন চলে যাব বেলেম থেকে, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। চেষ্টা করলাম আপনাদেরকে এখানে দেখানোর জন্য। আমি সংবাদ পেলাম যে এখানে গেলে রাত্রিবেলা, গভীর রাত্রে এখানে কোনো কিছুর উপস্থিতি পাওয়া যাবে, এরকম কিছু এখানে হয়। তো ঘটনা আসলে কতটুকু সত্য আমি জানি না, তা আমি কিছু পেলাম না। আর সবসময় ভিডিও করার জন্য আমি একাই যাই, একাই থাকি, কারণ দুইজন তিনজন গেলে ওইখানে কখনো কোনো সময় জিনের সাক্ষাৎ বা দেখা করা বা পাওয়া কখনোই সম্ভব না। তো জিনের দেখা সাক্ষাৎ পাওয়া কখনো সম্ভব না। তো আমি কি আর বলবো, বলার কিছু নাই। আমি অনেক অনেক জায়গায় ঘুরলাম যেখানে অনেক ভয়ের জায়গা, ভয় পাওয়ার মতো জায়গা, কিন্তু আমি কখনো কোনো সময় জিন পাইনি।
আমি কখনো কোনো সময় জ্বীন পাইনি। এখানে বেশ কিছু গাছ আছে, কোনো সিগন্যাল নেই, সারা শব্দ নেই। এটা ওয়াশরুম। আর জিনের একটা বিষয় হলো, জ্বীন রাত্রিবেলায় আয়না যেখানে থাকে সেখানে জিনের আবির্ভাব একটু বেশি থাকে। আর এটা ওয়াশরুমের এখানে হইলো আপনার আয়না লাগানো আছে, ঠিক আছে। এখানে কেউ আছেন? খারাপ আত্মা, জিন, ভূত, পেতনি আছেন কেউ? যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সিগন্যাল দিতে পারেন। নাই নাই, কোনো জিন নাই। তো এখন হয়তো আপনারা আমার ভিডিও দেখবেন না, যে ওনার ভিডিও দেখে লাভ নেই, উনি তো জ্বীন পায় না। ভাই আমি না পেলে কিভাবে আমি দেখাবো বা বলবো যে হ্যাঁ এখানে জ্বীন আছে বা এখানে ভূত পেতনি আছে। আজকে দেখুন আমি শরীরটাও বন করি নাই, শরীরও বন করি নাই যে হয়তো আমি আশাবাদী ছিলাম যে এখানে কোনো কিছু দেখতে পারবো বা হতে পারে কিছুর সাথে দেখা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি বলবো, ভালো মতো বাসা নেই। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।